হে আমার প্রিয় ভাইরা, দৈনিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজির সাজ গ্রহণের জন্য আল্লাহর কাছে একবার দোয়া, এরপর নবীজিকে জানার জন্য দৈনিক দশ মিনিট করে হলেও নবীজিকে পড়ার চেষ্টা করা। আলহামদুলিল্লাহ, বাংলা ভাষাতেও নবীজির পরে লেখা অনেক নির্ভরযোগ্য গ্রন্থ আজ এসে গিয়েছে। উলামায়ে কেরামের পরামর্শের সাথে ওই কিতাব পড়ব, পড়তে থাকব, বারবার পড়তে থাকব। আমি একটা কিতাবের কথা বিশেষভাবে শোনাইতে চাইতেছি, যে কিতাবের ব্যাপারে শাইখুল ইসলাম মাওলানা মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহর মতন মানুষ বলছেন, এই কিতাব এত উপকারী, প্রত্যেকের ঘরে পরিবারের সবাইকে নিয়ে দৈনিক তালিম হওয়ার মতো উপযুক্ত। লেখক একজন জেনারেল শিক্ষিত, একজন অ্যাডভোকেট, পরবর্তীতে ডাক্তার। হযরত থানভী রহমতুল্লাহ সহবতে আসার পর হয়ে গেলেন অন্তরের ডাক্তার, আত্মার ডাক্তার। জেনারেল শিক্ষিত মানুষদের জন্য এক মাইল ফলক মানুষ ডাক্তার আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহি। ওনার লেখা উসওয়ায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ এটারও বাংলা অনুবাদ আমাদের দেশে ছাপছে, কয়েকটা লাইব্রেরি থেকেই ছাপছে। সংগ্রহ করার চেষ্টা করব। এর দ্বারা সব হয়ে যাবে এটা আমি বলছি না, বাকি এটা আপনার অনেক কাজে আসবে, অনেক উপকারে আসবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো ধারাবাহিক লেখা কোনো গ্রন্থ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে, গুণ নিয়ে আলোচনা করা হয়েছে। নবীজির মধ্যে এই গুণ ছিল, এই আদর্শ ছিল, এই নীতি ছিল, এই বৈশিষ্ট্য ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। এটার দ্বারা সব হয়ে যাবে এমন না, বাকি এর দ্বারা অনেক কিছুই আপনার আমার অর্জনে আসবে, উপকার হবে। হে আমার প্রিয় ভাইরা, তো এক নম্বর, দৈনিক একবার করে হলেও আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার ভিতরকে আমার নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন, আল্লাহ আমার বাহিরকে আমার নবীজির বাহিরের মতো সাজিয়ে দেন। এরপরেই অল্প সময়ের জন্য হলেও দৈনিক নবীজির পরে লেখা গ্রন্থ পড়ব, পড়তে থাকব, নিয়মিত পড়তে থাকব। একটা শেষ হলে আর একটা, সেটা শেষ হলে আর একটা, এতটা পড়ব, নবীজিকে এতটা জানব, আমি যেন নবীজিকে অনুভব করতে আরম্ভ করি। হে আমার প্রিয় ভাইয়েরা, এখানে থেমে একটা কথাকে সুন্দরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। নবীজির সাজে আমি যদি নিজেকে সাজাই, আমার এই জীবন কতটা সফল। হে আমার প্রিয় ভাইরা, যে তার জীবনের ভিতর বাহির সব কিছুতে নিজের কোনো সাজ রাখে না, অন্যের কোনো সাজ গ্রহণ করে না, তার সামনে শুধু নবীজির সাজ, সে তার ভিতর বাহির নবীজির সাজ সে নিজেকে সাজানোর চেষ্টা করে। মনে রাখা, এই মানুষটা আল্লাহর কাছে এতটা প্রিয়, এতটা প্রিয়, এতটা প্রিয়, যা ভাবলেই যেন ভাবনার জগতে হারায় যায়। সম্ভবত আমি এখানেও পিছনে এক আলোচনায় এই অংশ সংক্ষিপ্তভাবে বলেছিলাম। হে আমার প্রিয় ভাইরা, আমাদের সবার জীবনে সবথেকে বড় চাওয়া আল্লাহকে চাওয়া না, আল্লাহকে পাওয়া, আল্লাহকে চাওয়া, এটাই তো আমার জীবনের সবথেকে বড় পাওয়া। আমরা সবাই আল্লাহকে চাই না? হে আমার প্রিয় ভাইরা, ওই আল্লাহকে পাবে, এত পাওয়া পাবে, এত পাওয়া পাবে, এত পাওয়া পাবে, যে আল্লাহকে আমি চাই ওই আল্লাহ আমাকেও চাওয়া শুরু করবে। আমার আল্লাহ আমাকে চাবে, আমার আল্লাহ আমাকে চাবে, আমার মতন একজন মানুষকে আমার আল্লাহ চাবে। হ্যাঁ, সরাসরি কোরআন এ কথা বলছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। হযরত শাইখুল ইসলাম মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু এই আয়াতে কারিমা যখন পড়তেন অনেক সময় আবেগময় হয়ে বলতেন, তুম তালিব the মতলুব বন যাওগে, তুম আশিক the মাশুক বন যাওগে, তুম মুহিব the মাহবুব বন যাওগে, তুম মুহিব the মাহবুব বন যাওগে। যে আল্লাহকে তুমি চাও ওই আল্লাহ তোমাকেই চাওয়া শুরু করবে।
কেন আমার আল্লাহ আমাকেই চাবে, এর পিছনে রহস্য পিছনে শুনিয়েছিলাম। মনে করেন এখানে শত মানুষের উপস্থিতি কি হাজার মানুষের উপস্থিতি, এই হাজারো মানুষের ভিড়ে যদি কাউকে দেখতে আপনার সবথেকে প্রিয় মানুষের মতো লাগে, বলেন চোখ ওই চেহারার পরে লেগে যাবে না? চারিদিক থেকে আওয়াজ আসছে, এই হাজারো আওয়াজের মধ্যে কোনো একটা কণ্ঠ আপনার সবথেকে প্রিয়জনের কণ্ঠের সাথে যদি মিলা কণ্ঠ হয়, কান ওই আওয়াজের সাথে লেগে যাবে না? এবার বলেন, আমার প্রশ্নের উত্তর দেন, গোটা মানব জাতি না, পুরা কায়নাতের মধ্যে আল্লাহর কাছে সবথেকে প্রিয়জন, সবথেকে প্রিয় মানুষকে জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার প্রিয় ভাইরা, হাজারো চেহারার মধ্যে প্রিয়জনের চেহারার সাথে মিলা চেহারা চোখ লেগে যায়। হাজারো কণ্ঠের মধ্যে প্রিয়জনের কণ্ঠের সাথে মিলা কণ্ঠ কান লেগে যায়। হাজারো আমলের ভিড়ে, হাজারো লাখ মানুষের ভিড়ে প্রিয় রসুলের সাথে মিলা জীবন মাওলাই পাকের দয়ার নজর লেগে যায়। হাজারো চেহারার মধ্যে প্রিয়জনের চেহারার সাথে মিলা চেহারা চোখ লেগে যায়। হাজারো কণ্ঠের মধ্যে প্রিয়জনের কণ্ঠের সাথে মিলা কণ্ঠ কান লেগে যায়। আরে হাজারো লাখ জীবনের ভিড়ে প্রিয় রসুলের সাথে মিলা জীবন মাওলাই পাকের নজরে করম লেগে যায়। এই জন্যই কোরআন বলে ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। যে মাওলাকে তুমি না চাইতে ওই মাওলা তোমাকেই চাওয়া আরম্ভ করবে। আমি যে আল্লাহকে চাই ওই আল্লাহ আমাকেই চাওয়া আরম্ভ করবে। তুমি মাহবুবুর রহমান বনে যাবে, তুমি মাওলা তোমাকেই চাওয়া আরম্ভ করবে। ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার প্রিয় ভাইরা, ওই রসুলের সাজ এটাই হলো আল্লাহ প্রদত্ত সাজ। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর সাজ এর থেকে উত্তম আর কোন সাজ হতে পারে বলা? হে আমার প্রিয় ভাইরা, কথা তার ধারাবাহিকতায় সামনে বাড়ান। বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আজ আমি আপনাদের সামনে চারটে দাওয়াত দিতে চাই। তার এক নম্বর, নবীজির এই সাজ ভিতরে এনে আমি যে আল্লাহকে চাই, ওই আল্লাহ যেন আমাকেও চাওয়া শুরু করে, আমি যেন মাওলার এতটা প্রিয়জন, এতটা আপন হয়ে উঠতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখে দৈনিক একবার করে হলেও দোয়া করব, মাওলা আমার ভিতর আমার নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন, আল্লাহ আমার বাহির আমার নবীজির বাহিরের মতো সাজিয়ে দেন। কখনো একটু খুলেও বলবো, মাওলা আমার জবানকে নবীজির জবানের মতো, আমার চোখকে নবীজির চোখের মতো, আমার চিন্তা ভাবনাকে নবীজির চিন্তা ভাবনার মতো পবিত্র বানিয়ে দেন, সাজিয়ে দেন, সজ্জিত বানিয়ে দেন, কল্যাণের বানিয়ে দেন। আল্লাহ আমার ভিতর বাহির নবীজির সাজে সাজিয়ে দেন। দুই নম্বর, এই দোয়ার পর দৈনিক নবীজির সাজ জানার উদ্দেশ্যে নবীকে পড়ব, নবীকে জানব, নিয়মিত পড়তে থাকব, জানতে থাকব। এতটা পড়ব নবীজিকে, এতটা জানব নবীজিকে, আমি যেন অনুভব করতে আরম্ভ করি এই তো আমার নবীজি, তিনি লেনদেনে এমন, তার আচার আচরণ এমন, এই তো আমি দেখতেছি যেন, অনুভব করতেছি যেন।